নমস্কার অ্যাট দ্য রেট রণজিতে আপনাদের সবাইকে স্বাগত আশা করি সবাই ভালো আছেন দেখুন এসআইআর প্রক্রিয়া কাল থেকে শুরু হচ্ছে তার আগে কিন্তু তৃণমূল কংগ্রেস যথাসম্ভব চেষ্টা করে যাচ্ছে কীভাবে আরও চাপ সৃষ্টি করা যায় এসআই উপরে এবং সর্বতভাবে বিএলএদের উপরে কিন্তু সেটা যে বোমেরা উঠতে যাচ্ছে সেটা আপনারা স্পষ্ট বুঝতে পারছে না দেখুন আমি একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আপনাদের সামনে এই মুহূর্তে নিয়ে এসেছি যেখানে বিশিষ্ট জন বামপন্থী সৌমিক দাস তাকে সবাই চেনেন যেভাবে মুখ খুলেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের তুলোধনা করেছেন ছাব্বিশ হাজারের চাকরি নিয়ে ভীষণ কনসার্ন নিজেও একজন প্রফেসর মানুষ এবং ইঞ্জিনিয়ার তো সেইখানে দাঁড়িয়ে নিজের কনসার্ন ব্যক্ত করেছেন এবং একই সাথে এই প্রত্যাবর্তন চাইয়ে সামিল হয়েছেন বিভিন্ন বিশিষ্ট জনেরা খুব শীঘ্রই সামনে আসছেন যে আবার বামেদের ফিরিয়ে আনা যায় কি না এই নিয়ে কিন্তু তারা সওয়াল করবেন যাই হোক আগে বক্তব্যটা শুনুন শেষে দু চার কথা বলি চাই ডাস্টার চাই চক চাই ব্ল্যাকবোর্ড চাই হক স্বচ্ছ নিয়োগে এটাই প্রথম কথা এটাই শেষ কথা এটাই একমাত্র সঙ্গত কথা এই একটি কথাই তিন বছর ধরে এ রাজ্যে সরকার বুঝে উঠতে পারলো না নিয়োগকারী সংস্থা এসএসসি বুঝে উঠতে পারল না ঠিকই বলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে একঘরে করে দেওয়া উচিত বিকাশ রঞ্জন ভট্টাচার্যের জন্য এ রাজ্যে শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে একদম সঙ্গত বলেছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্যই তো আপনার ক্যাবিনেটের শিক্ষামন্ত্রী ছিলেন তার বাড়ি থেকেই তো এগারো কিলো সোনা এবং পঞ্চাশ কোটি টাকা সিবিআই উদ্ধার করেছিল তিনি এবং তার সাঙ্গপাঙ্গরা মিলেই এসএসসি রি ব্যাপক দুর্নীতি করেছিলেন যার জন্য এই এতগুলো ছেলে মেয়ে সফর করছে ঠিক বলেছেন আর পার্থ চট্টোপাধ্যায় পার্থ চট্টোপাধ্যায়কে তো আপনি জেলে পাঠিয়েছিলেন বামফ্রন্ট আমলে চিরকুট দুহাজার এগারো সাল চোদ্দ বার বলছেন এই দুর্নীতিকে ঢাকার জন্য ব্রামফ্রন্ট আমলে চিরকুটে চাকরি হয়েছিল এগুলো বারবার বলছেন সেই সময় যারা আমাদের মাস্টারমশাই ছিলেন তাদেরও বারবার অসম্মান করছেন আপনাকে তো ফাইল আছে আপনি তো চাইলেই আপনি শুধুমাত্র চেয়েছিলেন যে বদলা নয় বদল চাই সেই জন্য আপনি ফাইল খোলেননি না আপনি ফাইল খুলুন এখনো বামফ্রন্ট আমলে যে সব এসএসসি মারফত যারা নিয়োগ হয়েছিল যে সব শিক্ষক শিক্ষিকার তার মধ্যে এখনো প্রচুর মানুষ কর্মরত আপনি ফাইল খুলুন চিহ্নিত করুন অযোগ্যদের বার করে দিন আমাদের ট্যাক্সের টাকায় তাদের মাইনে হবে কেন এ দায়িত্ব আমরা জানি না কোনো অযোগ্য মানুষ শিক্ষা ব্যবস্থার সাথে জড়িয়ে থাকুক আমরা আপনার সাথে আছি আপনি বামফ্রন্ট আমলে সমস্ত ফাইল খুলুন আমরা দেখতে চাই চিরকুটে কাদের চাকরি হয়েছিল যাদের কাছে আমরা পড়েছি আমাদের মাস্টার বারবার ওই সময়টাকে তুলে তাদেরকে প্রশ্ন চিহ্নের মুখে দাঁড় করানো ছাত্র হিসেবে সুপ্রিম কোর্টের রায় এতগুলো ছেলে মেয়ের ভবিষ্যৎ সরকারের তার দায় নেওয়া ছাড়া আর কোনো কথা বলা সাজে না এইটুকু সহজ সরল সত্য আপনি বুঝতে পারছেন না আপনি আজকে দাঁড়িয়ে বলছেন যে যোগ্যরা কাল থেকে স্কুলে যাবে ভলেন্টিয়ারি সার্ভিস দেবে স্বেচ্ছাসেবকের মতো যাবে কেন স্বেচ্ছায় রক্তদান শিবির চলছে যে স্কুলে যাবেন যাবেন কি করে সুপ্রিম কোর্ট তো তাদের নিয়োগ বাতিল করেছে তারা যদি এখন যান তার জন্য যদি তারা দায় অভিযুক্ত হন তখন এত এত ছেলে মেয়েদের পাশে আপনি কতজন অভিষেক মানুষের ভি কতজনকে বলছেন এগুলো করবেন না আপনার থেকে রাজ্যের মানুষ অভিভাবক সুলভ এই সিবিআই যাদেরকে বার করেছিল খুঁজে যে র্যাঙ্ক জাম্প হয়েছে বিভিন্নভাবে তারা দুর্নীতি করে চাকরি পেয়েছে সেখানে সিবিআইও পরিষ্কার বলেছিল আমরা সম্ভাব্যই কতজনকে পেয়েছি আরও কতজন আছে আমরা জানি না এটা শোনার পর ওই তালিকার ওপর সিলমোহর দিয়েছে আপনার এসএসসি এবং তারপর যখন এসএসসি চেয়ারম্যানকে ডিভিশন চাকরি বাতিল হওয়ার পর যখন জিজ্ঞেস করা হয়েছিল তিনি পরিষ্কার যে এরা অযোগ্য কিন্তু বাকিরা যে যোগ্য আমি বলতে পারব না তার কারণ আমার পক্ষে কুড়ি লক্ষ বাইশ লক্ষ ওএমআর কে আরেকবার স্ক্রুটিনি করা প্রবেশপত্র দিয়েছেন আমরা যোগ্য সেখানে তার মানে আপনারাই কি বলছেন বাকি তাহলে শুধু আমাদের তো বুঝিয়ে বলা দায় এরাজ্যের সরকারের এরাজ্যের মুখ্য প্রশাসকের আমাদের মধ্যে তো প্রশ্ন তৈরি হচ্ছে আবার বলছি আপনার থেকে মানুষ অভিভাবকের মতো আচরণ আশা করছে রাজনৈতিকভাবে আপনি সফল বারবার নিজের সফল কিন্তু রাজনৈতিকভাবে সফল হলেই সবটা ঠিক হয়ে যায় না ভুলটা বদলে যায় না আপনি সামনে আসুন অযোগ্যদের তালিকা নিয়ে বা যোগ্যদের তালিকা নিয়ে হলফনাবা দিয়ে সরকার জানাক যে কারা যোগ্য বা কারা অযোগ্য তিন বছর ধরেই কাজটা করতে পারছেন আজ আপনি বলছেন টোটালটা আমি দেখব এই তিন বছর টোটালটা আপনিই দেখবেন এটাই সবাই আশা করেছিল এখন হাই সিঙ্গল সিঙ্গেল ডিভিশন বেঞ্জ সুপ্রিম কোর্টের चीफ जस्टिसের বেঞ্জ সিদ্ধান্ত নি আপনি টোটালটা দেখেন নি দেখতে পারেন নি এখন আপনি তিন বছর ধরে কি কোনো আন্দোলন হয়েছিল। যে আপনি টোটালটা দেখতে পারবেন না সবাই তো আপনাদের মুখের দিকে এই বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো 8 বছর যে স্কুলে গেছে ছাত্র দের সাথে মিশেছে প্রজন্মকে তৈরি করেছে বা অযোগ্যের হাতে প্রজন্ম যাদের যোগ্য বলছেন কিছু ভিত্তিতে নিশ্চয় বলছেন তারাও তো বলছে যে আমাদের ওয়েমার এর মিরার ইমেজ গুলো ওয়েবসাইটে পাবলিশ করে কিন্তু যে শিক্ষক শিক্ষিকারা এই আট বছর ধরে স্কুলে যাওয়ার পরে প্রজন্ম তৈরি করার পরে তারপর তাদের স্কুল থেকে বেরোতে হয়েছে তাদের আর স্বেচ্ছাসেবক করে স্কুলে পাঠাবেন না তাদের জন্য কংক্রিট কিছু করুন করে তাদের সসম্মান স্কুলে পাঠান যোগ্যরা স্কুলে ফেরত যাক এই রাজ্যের প্রতিটা মানুষ চাই আপনি যদি সেটা করতে পারেন এ রাজ্যের প্রতিটি মানুষ কিন্তু শুধুমাত্র রাজনৈতিকভাবে জেতার জন্য এদের আর হিউম স্বেচ্ছাসেবকের মতো যদি আছে এদের মাথা প্রকৃতি দেখুন সুমন যেটা শুরু করে দিয়েছে বামেদের পালে কিন্তু হাওয়া লাগতে শুরু করেছে বিভিন্ন জায়গায় কানপাতলে শোনা যাচ্ছে যে বামেরা প্রত্যেকটা বিষয় স্বচ্ছতার সাথে প্রশাসনটা চালিয়েছে সে আপনারা শিক্ষক নিয়োগ থেকে বলুন বা বিভিন্ন প্রশাসনিক বিষয়ে বলুন এবং মহিলাদের নিরাপত্তা সুরক্ষিত করুন এবং মহিলাদের নিরাপত্তা সুরক্ষিত করা বলুন এই সময় দাঁড়িয়ে এই বিশিষ্ট বিশিষ্টজনেরা সামনে আসছেন বামেদের হয়ে আবার মুখ খুলবেন এবং এনারা বামপন্থী জন হিসাবে পরিচিত আপনারা সবাই জানেন সুতরাং এইভাবে একজন একজন করে যদি সামনে আসেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চোদ্দো বছরের যে প্রশাসনে দুর্বলতা এবং যেভাবে কোন রাহাজানি যেভাবে এই দুর্নীতি দানা বেঁধেছে সেটার বিরুদ্ধে সোচ্চার হন তাহলে বোধ করি বামেদের যে শূন্য স্থানটা পূর্ণ হওয়াটা শুধু সময়ের অপেক্ষা কারণ বহু জায়গায় বুঝে গেছে যে তৃণমূলের বিকল্প বিজেপি হতে পারে না কারণ তারা একই মুদ্রার আর পিঠ মাত্র সুতরাং এখানে যদি পরিবর্তন আনতে পারে এবং সাধারণ মানুষের স্বাচ্ছন্দ্য ফেরিয়ে দিতে পারে তাহলে সেটা বামেরাই সুতরাং এটা যদি ভালো লাগে লাইক শেয়ার করে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দিন ধন্যবাদ